আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সের আজকের রিফ্লেকশন তো ভালো না। সো ডাউন সুইং এর একটা ফেজ হয়েছে, এই ফেজটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। যেহেতু বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে নর্মালি মার্কেটটা কিন্তু উপরের দিকে যায় না। তাও আসা যে একদম ফুরিয়ে গেছে তাও না, এগুলো half hearted bounce back type scenario বলতে চাচ্ছি। আর প্র্যাকটিক্যালি বললে এই কারেকশনের ফ্লোতেই আমাদের ভাবা উচিত। যেহেতু ইন্ডেক্সের মধ্যেও রিফ্লেকশন ভালো না, তো বেশিরভাগ স্টকের মধ্যেই হয়তো রিফ্লেকশনটা খুব একটা ভালো পাওয়া যাবে না। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, এটাও তো একটা half hearted bounce back type হতে পারে। তো দেখার বিষয় হচ্ছে এইটাই, এখান থেকে পজিটিভলি প্লে করতে পারে কিনা। এসিআই ফর্মুলা চার্টে সবুজ আসতেছে, ভলিউমটা ডেভেলপ করতে চাচ্ছে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। এরিয়েন্টাল তো খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, সো এই মুভিং এভারেজ থেকে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ট্রেন্ডই আছে বলতেই হয়। অগ্নিসিসের রিফ্লেকশন তো আজকে ভালো পাওয়া গেছে, ভলিউমটাও পাওয়া গেছে। ভলিউমের কন্টিনিউশন লাগবে এখান থেকে ভালো প্লে করতে চাইলে। আমান ফিড কারেকশন অব্যাহত আছে। সো এখানে একটা বিষয় বলতে চাই যে আজকে আবার ভলিউমটা আনইউজুয়াল হয়েছে। সো নর্মালি এই ডাউন সুইংয়ের আনইউজুয়াল ভলিউম হলে পরের দিন কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়। So let's see upcoming days কেমন রিফ্লেক্টেড হয়। প্রাণের মধ্যে আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, গতকালের ক্যান্ডেলটা ভালো ছিল, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই। ওই সাইড সুইংয়ে যেটাতে চলতেছে এই ফ্লোতে ভাবা উচিত। আনলিমা চার্টে সবুজ আসতেছে, ভলিউমটা অ্যাক্টিভ রাখতে হবে, এখান থেকে প্রপার একটা আপসুইং হতে চায়। এশিয়াটিক ল্যাবের মধ্যে আজকের রিফ্লেকশন তো ভালো না, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে, সো এখান থেকে সুইং এর ফেজ এক্সপেক্টেড। ব্রিটিশ আমেরিকান টোবাকোর মধ্যেও half hearted bounce back. BBS Cables proper correction চলে আসতেছে, সো অবজারভেশন তো রাখতে পারেন। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে। বিডি থাই ফুডের মধ্যেও প্রপার কারেকশন হচ্ছে, সেখানে আনইউজুয়াল ভলিউম আছে, সো পরের দিন একটা সবুজ ক্যান্ডেল এক্সপেক্টেড। বিচ হ্যাচারিজ আজকে যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, সো কারেকশনটা এক্সপেক্টেড হতে পারে। ব্র্যাক ব্যাংকের কথাও বলতে চাই, গতকালই বলতেছিলাম ক্যান্ডেলটা ভালো ছিল, আজকে পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, আপকামিং ডেজ ভলিউম ডেভেলপমেন্ট না হলে সুইংটা উপরের দিকে নাও যেতে পারে। ক্যাপিটেক মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে খুবই সুন্দর কারেকশন হচ্ছে, অবজারভেশনের ভিতর রাখতে পারেন। ক্রাউন সিমেন্টের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু আজকে রিফ্লেকশনটা ভালো। সিবিওপিআরএল গতদিনের বাউন্স ব্যাকটা ভালো ছিল, কিন্তু আজকে রিফ্লেকশনটা ভালো না, ভলিউমটা ডেভেলপ করতে পারেনি, সো কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ইস্টার্ন লুব্রিক্যান্ট সে মুভিং এভারেজ 50 থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে ছবির মতো, ভলিউমটা অ্যাক্টিভ থাকলে আপসুইং আর ফেস হলেও হতে পারে। ইএল তো আজকে bounce back type candle generate করতে পেরেছে, যদিও এই ধরনের বাউন্স ব্যাক ক্যান্ডেল আমার খুব একটা পছন্দ না। সামহাও যদি একটা রিচার্জ জেনারেট করতে পারে তাহলে সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে, ভলিউমটাও অ্যাক্টিভ রাখতে হবে। অনভয়টেক্স volume declining candle wise sell scenario, expected correction. পার্কেমের কথা তো বলতে চাচ্ছিলাম যে ভলিউমটা ডেভেলপ করেছে, এক্সপেক্টেড যে সুইংটা উপরের দিকে যাবে, তার রিফ্লেকশন কিন্তু পাওয়া যাচ্ছে। ফাইন ফুডসের মধ্যে আজকের ক্যান্ডেলের রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমটাও পেয়েছে, ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু ছোটো হলেও একটা upswing expected. Global Heavy Chemicals looks good, ভলিউমটাও সুন্দর, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। জিপি আজকে গ্রিন ক্যান্ডেল আসলেও খুব একটা যে ডিসাইসিভ এরকম কিছু মনে হচ্ছে না। ইনফ্যাক্ট আইবিপির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, ভলিউমটাও ডেভেলপ করতে চাচ্ছে, সো অবজারভেশন হয়তো রাখতে পারেন। ইন্টাকোর রিফ্লেকশন কিন্তু ভালো না, সো এখন কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। আইপিডিসির মধ্যে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা কিন্তু ভালো। খান ব্রাদার্স কারেকশনের রিফ্লেকশনেই ভাবা উচিত। কোহিনুরের মধ্যেও কিন্তু কারেকশনের ফ্লো। কেপিসিএল আজকে তো ভালো করেছে, ভলিউমটাও পেয়েছে, ভলিউমের অ্যাক্টিভ থাকলে সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারবে। কেপিপিএল আজকে তো আবারও সেলস টাইপ এসছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই, সো মুভিং এভারেজ থেকে দূরে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, এক্সপেক্টেড সেল সিনারিও আর কারেকশন। লিন্ডিবিডি আজকে তো ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউম যদি অ্যাক্টিভ রাখতে পারে সুইংটা কিন্তু উপরের দিকে যাবে হয়তো। ম্যাক্সনের মধ্যেও ভালো reflection, maximum level type reflection in fact, কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, এরকম আনইউজুয়াল ভলিউম চলে আসলে সুইংটা কিন্তু খুব একটা বেশি দূর কন্টিনিউ করে না, তো sell scenario followed by correction expected. Middle Bank ছোট পরিসরে কিন্তু উপরের দিকে যেতে যাচ্ছে, সো দেখা যাক। মীর আক্তার আজকে তো ভলিউম পেয়েছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো এসছে, ভলিউমের ডেভেলপমেন্ট আপকামিং ডেজ ভাইটাল হবে, ভালো করতে চাইলে ইনফ্যাক্ট। মিথুন নিট কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। মনোসিরাপি তো পজিটিভলি রিফ্লেক্টেড হচ্ছে, সুইংটা উপরের দিকে যাবে হয়তো এরকমই মনে হচ্ছে, ভলিউমটাও ডেভেলপ করেছে, ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে সুইংটা উপরের দিকে যেতে পারবে, যদিও প্রিভিয়াস সুইং টপের একটা রেজিস্ট্যান্স আছে, সামহাও যদি এটা ব্রেক করে যেতে পারে লম্বা আপসুইং হলেও হতে পারে। মেঘনা পেট্রোলিয়াম অবজারভেশনের ভিতরে অবশ্যই রাখা যেতে পারে, যেমন ফারকেমের কথা বলেছিলাম। ভলিউমটা রিসেন্ট টাইমস খুবই সুন্দর ডেভেলপ করেছে, ক্যান্ডেল খারাপ আসতেছে এরকম না। এই মুভিং এভারেজ 50-র চ্যালেঞ্জটা যদি ব্রেক করে যেতে পারে দেন কিন্তু একটা বড় আপসুইং হলেও হতে পারে। নাভানা ফার্মার কথা বলতে চাই, এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের ক্যান্ডেল ওয়াইজ কিন্তু ভালো রিফ্লেকশন না, যদি আপনি প্রাইসের দিকে তাকালে দেখবেন যে প্রাইসটা কিন্তু বেড়েছে। তো ক্যান্ডেলস্টিক চার্টের মজাই হচ্ছে এইটা, আবার ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই। তো এখান থেকে কিন্তু এক্সপেক্টেড কারেকশন মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের জায়গাও হতে পারে। তো ক্যান্ডেলস্টিকের দিকে তাকালে অ্যাকচুয়াল সিনারিওটা অনেকাংশে বোঝা যায়, কিন্তু প্রাইসের দিকে তাকালে কিন্তু প্রাইস বেড়েছে না কমেছে এটা বোঝা যায়। একটা স্টক কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু খুব একটা ভালো আইডিয়া করা যায় না। সো ক্যান্ডেলস্টিকের প্রপার নলেজ থাকাটা খুবই জরুরি। এনএইচএফআইএল কিন্তু উপরের দিকে যেতে চাচ্ছে এরকমই মনে হচ্ছে। ফাইন্যান্স সেক্টরের মধ্যে আইপিডিসির মধ্যেও ভালো সিনারিও আমরা লক্ষ্য করেছি। NHFIL looks good. Orion ইনফিউশনের মধ্যেও half hearted bounce back type scenario. Same goes for Orion Pharma. Queen South আজকে যেমন ভলিউম ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসে নাই। ভলিউম যদি ডেভেলপ করতে না পারে আমাদের কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। আরেকে সিরামিক ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু আছে। রিজেন্টেক্সও ভালো করেছে, এখানেও সেম আনইউজুয়াল ভলিউমের activity, sell scenario followed by correction expected. Reliance One অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, কারেকশনের পরে ডাউন সুইংয়ের পরে কিন্তু কারেকশন হচ্ছে না, একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে। সো এখান থেকেও একটা আপসুইং এক্সপেক্টেড হতে পারে। কারেকশনের প্রেক্ষাপট থেকে রেনাটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স আছে স্টক প্রাইসে, যতই কারেকশন হোক না কেন একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু মুভিং এভারেজ পর্যন্ত ছোট একটা আপসুইং হতে পারে, যেহেতু স্টকটা ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়। রবির মধ্যেও আজকের রিফ্লেকশন খুব একটা ভালো না, তো বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে তো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। SICL looks good, volume develop করতে পেরেছে, সুইংটা উপরের দিকে যেতে যাচ্ছে। ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে হবে যে সুইংটা যদি প্রপার উপরের দিকে যেতে চায়। সিনো বাংলা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, ক্যান্ডেল ওয়াইজ তো ডেফিনেটলি সেল সিনো টাইপে এসছে এরকমই মনে হচ্ছে। সোনারগাঁ এখনও সেল সিনারিওর মধ্যেই আছে, ভলিউম অ্যাক্টিভ থাকলে এখান থেকে আপসুইংয়ের ফেজ হতে পারে। তাল্লু স্পিনিং ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, so expected sell scenario followed by correction. Union ইন্স্যুরেন্সের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, ভলিউমটাও পেয়েছে, সো ভলিউমের অ্যাক্টিভিটি লাগবে ভালো করতে চাইলে। ইউনিক হোটেলের আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। ইউনাইটেড ফাইন্যান্সের মধ্যেও অ্যাক্টিভিটি ভালো পাওয়া গেছে, ভলিউমের ডেভেলপমেন্ট ভাইটাল হবে আপকামিং ডেজ। পরিশেষে ইন্ডেক্স নিয়ে যদি আরেকটু বলতে চাই, এটাকে থ্রেশহোল্ডে বলতে চাই, প্র্যাকটিক্যালি বললে তো আসলে কারেকশনের রিফ্লেকশন, সামহাও যদি এটা থেকে পজিটিভলি রিফ্লেক্টেড হয় তাহলে কিন্তু আমরা হয়তো আরেকটা আপসুইং এক্সপিরিয়েন্স করব, তাও যে খুব একটা বড় আপসুইং হবে এরকম না, কারণ মার্কেটটাই কিন্তু সাইড ট্রেন্ডি প্যাটার্নে চলতেছে।
আর সামহাও যদি এটা ব্রেক করে নিচে চলে আসে তাহলে কিন্তু আমাদের প্রপার ডাউন ট্রেন্ডি ফ্লোতেই ভাবতে হবে। প্রিভিয়াস একটা সাপোর্টের জায়গা খুবই ছোট পরিসরে আছে, মানে প্রিভিয়াস সুইংয়ের বটম, এটা অনেক সময় সাপোর্ট হিসেবে কাজ করে। এটা ব্রেক করে গেলে এই জায়গা থেকে কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা আমাদের এটি লক্ষ্য রাখতে হবে। সো আপকামিং ডেইজ ইন্ডেক্সটা একটা পজিটিভ ধারায় থাকবে, প্রপার একটা আপসুইং হবে, এ ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.